ভাই পালাইছে, ভাই ভাই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। সংঘর্ষ চলাকালে এক শিক্ষার্থীকে ছাদ থেকে ফেলে দিয়েছে স্থানীয়রা। ৩১ আগস্ট এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। জানা যায়, আহত ওই শিক্ষার্থীর নাম মোহাম্মদ রাজিউর রহমান রাজু। এরপর বেরিয়ে আসতে থাকে আরও বেশ কিছু তথ্য। সেই শিক্ষার্থী মূলত ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। তিনি বিশ্ববিদ্যালয়ের ৫৮তম ব্যাচের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী ও কলা অনুষদ শাখার শিবিরের সাথী। তিনি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গা উপজেলার সনগাঁও ইসলামিয়া দাখিল মাদ্রাসা শিক্ষার্থী ছিলেন। মাসুম সরকার সজীব নামে এক শিক্ষার্থী ফেসবুকে লিখেছেন, আমার বন্ধু ও কলা অনুষদ শাখার সাথী মোহাম্মদ রাজিউর রহমান রাজুকে এখনও উদ্ধার করা যায়নি। মোহাম্মদ শাহ আলম নামের একজন ফেসবুকে লেখেন, আমার বন্ধু মোহাম্মদ রাজিউর রহমান রাজুকে বাঁচাতে গেলে বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি মোহাম্মদ পারভেজ, বড় ভাই আশরাফুল আলম এবং আমাকে কোপ মারতে আসছিল। তারা আমাদেরকে রামদা দিয়ে ঘিরে রাখছিল। কোনো মতে আমরা সেখান থেকে চলে আসি। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এ ঘটনাকে কেন্দ্র করে গত শনিবার রাত ১:১৫ থেকে রোববার দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে হামলার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তার মধ্যে ৫০ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা গেছে, সাদা টি শার্ট পরা দুই শিক্ষার্থীকে ভবনের ছাদে ৭-৮ জন মিলে মারধর করছে। এদের মধ্যে একজন রামদা দিয়ে তাদেরকে আঘাত করতে থাকে। এক পর্যায়ে তাদেরকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। নিচে পড়ার পরও তাদেরকে ছাদ থেকে ইটের টুকরো নিক্ষেপ করে আঘাত করা হয়। এছাড়া কিছু ভিডিওতে দেখা গেছে, সড়কে ও ধান খেতে কয়েকজন শিক্ষার্থীকে রামদা দিয়ে আঘাত করা হচ্ছে। এক মিনিটের আরেকটি ভিডিওতে দেখা গেছে, বিশ্ববিদ্যালয় ২ নম্বর গেটের পাশে একটি ধান খেতে এক শিক্ষার্থী বসে আছেন। হঠাৎ ৩-৪ জনের একটি দল রামদা নিয়ে তার উপর চড়াও হয়। এক পর্যায়ে শিক্ষার্থীটি মাটিতে পড়ে গেলে তারা তাকে আঘাত করে রক্তাক্ত করে। ২ মিনিটের আরেকটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, টি শার্ট পরা এক শিক্ষার্থীকে বাসার সামনে সড়কে রামদা দিয়ে আঘাত করছে জোবরা গ্রামের স্থানীয় এক বাসিন্দা। তার সঙ্গে থাকা আরেকজন লাঠি দিয়ে পেটাচ্ছে সেই শিক্ষার্থীকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গতকালের ঘটনায় স্থানীয় বাসিন্দাদের অনেকের হাতেই এমন রামদা দেখা গেছে। তারা শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ তানভীর হায়দার আরিফ বলেন, আগেও অনেকবার শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের বিরোধ হয়েছে, কিন্তু এভাবে রামদা দিয়ে গণহারে আক্রমণের ঘটনা এটি প্রথম। রামদাসহ অস্ত্রশস্ত্র নিয়ে যারা হামলা করেছে তাদের ভিডিও ফুটেজ দেখে আইনের আওতায় আনা হবে। উল্লেখ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ ও অন্তত ১৮০ শিক্ষার্থী আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এ ঘটনায় তাদের পক্ষের আহত হয়েছেন ১০ থেকে ১২ জন। সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। ১ সেপ্টেম্বর দিবাগত রাত ১২টা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। ৩১ আগস্ট উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবদুল্লাহ আল মোমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়।